Good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজ তো সোমবার, অনেক ভোরে উঠেছি, চারটের সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। আর আজকে তো যাব তারাপীঠে মায়ের মন্দিরে পুজো দিতে, তো চারটে অ্যালার্ম দিয়ে রেখেছি, তো চারটেতেই ঘুম ভেঙেছে। আর আমাদের শুতে শুতে তো সেই রাত একটা বেজেছে গতকাল, গতকাল রাত একটা হয়েছে আমাদের ঘুমাতে ঘুমাতে। তো যাই হোক, চারটের সময় উঠলাম, উঠে স্নান টান করে দেখো একটা লাল সাদা জামদানি শাড়ি পরলাম। এখন রেডি, আমার রেডি হয়ে হয়ে গেছি, এদিকে মেয়ে রেডি হচ্ছে, দেখো ও স্নান করে আসলো। আর তোমাদের দাদাভাই গেছে ওয়াশরুমে, ও এখন ব্রাশ ট্রাশ করে স্নান করে যাবে। আর আমাদের সব ঘর থেকেই তাও আমাদেরকে ফোন করে নক করছে যে আমরা উঠলাম কি না দেখছে। তাই উঠে ফোন ধরলাম, বলছি না উঠে গেছি। উঠে আমি রেডিও হয়ে গেছি প্রায় অর্ধেক, তারপরে মেয়েকে ডাকলাম। তো দেখো, আর কালকে তোমাদের বলে দিয়েছে যে যত সকাল সকাল সম্ভব পৌঁছাতে ওখানে, তাহলে কি তাড়াতাড়ি পুজোটা দিতে পারবো। সকাল ছটার মধ্যে লাইনে দাঁড়াতে বলেছে, আর এখন বাজে পাঁচটা, চারটেই উঠেছি। তো ঠান্ডা জল, ট্যাঙ্কির বরফ জল, সেই জল দিয়ে স্নান করলাম সকালবেলা। তো কালকে যেরকম জলটা দিয়ে স্নান করতে বেশ আরাম আরাম লাগছিল, মানে ভালোই লাগলো কালকে এসে স্নানটা করতে, কিন্তু আজকে অনেক ভোরে স্নান করলাম তো জলটা কিন্তু বেশ ঠান্ডা। তো যাই হোক, ঠান্ডা হোক আর যাই হোক, মায়ের মন্দিরে পুজো দিতে যখন যাব স্নান করেই যাব, তাই না? একদম স্নান করে শুদ্ধ বস্ত্রে যাচ্ছি। আর ওখান থেকে তো যা যা লাগে, মিষ্টি, ফুলের মালা টালা সব মায়ের মন্দিরের পাশেই দোকান আছে, ওখান থেকেই সব কিনে নেব। আর পান্ডা তো আছেই, পান্ডাকে কালকে বলাই হয়েছে যে আমরা যাব, উনিও থাকবে। তো চলো এইটুকু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, মানে আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। মন্দিরে মনে হয় ফোন অ্যালাউ নেই, কালকে বলছিল। তো যদি সম্ভব হয় লুকিয়ে চুরিয়ে যদি করতে পারি তাহলে একটু শেয়ার করব, না হলে করতে পারবো না, ঠিক আছে? তো চলো সাথে থাকো, আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
আমরা কখন রেডি হয়ে দাঁড়িয়ে আছি, ওদেরই হয়নি। দেখো রেডি হয়ে দাঁড়িয়ে থাকতে ভাল লাগে? ওদিকে তো তাড়াতাড়ি যেতে বলেছে, এখনও দুটো ফ্যামিলির হয়নি, ওরা রেডি হচ্ছে এখন, ওদের জন্য দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
তো এবার আমরা চলে এসেছি মন্দিরের দিকে, মানে মন্দিরে পৌঁছাবো, এখনও রাস্তাতেই আছি। আর দু ধার দিয়ে একদম জবার মালা বসে গেছে দেখো, মানে কে কার থেকে নেবো, সে এ আস ডাকছে ও ডাকছে, মানে এইরকমই হয় জানো তো। আর আমরা দেখছি যে কার কাছ থেকে নেব, কার মালাগুলো বেশি টাটকা, তো এটাই আমরা দেখে শুনে নেব। তো আমরা তো অনেক লোক গেছি, অনেক কটা জবার মালা আমাদের লাগবে, তো সেই আর কি লাইনে দাঁড়িয়েও পড়েছি। দেখো বিশাল লাইন, জানি না আমাদের পুজো মানে কখন শেষ হবে, কখন আমরা পুজো দিয়ে হোটেলের রুমে ফিরতে পারবো। ভোর চারটেয় উঠে স্নান টান সেরে ছটার মধ্যে লাইনে পৌঁছে গেছি। আর দেখো সেই লাইন একটু একটু করে এগোচ্ছে, মানে সেই পিঁপড়ের লাইন হয় না, ওইভাবে একটু একটু করে এগোচ্ছে। তো এই মাথা থেকে ওই মাথা একটা পুকুর দেখলে পুকুরটার গোল করে ঘুরতে হবে এক লাইন। তো যারা তারাপীঠে গেছো তারা তো জানোই যে কীভাবে লাইন দিতে হয় আর কতটা সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয় আর কতক্ষণ সময় লাগে পুজোটা দিতে। তো যথারীতি আমরা অনেকগুলো লাইন পার করে তারপরে এইখানটাতে আসলাম। তো এখানেই কিন্তু শেষ না, আরও লাইন আছে। তো মাথার ওপর একদম সূর্যমামা খাড়া হয়ে আছে, ভীষণ রোদের তেজ। তো দেখো, আর এই টিনের শেডটা দেয়াতে একটুখানি রক্ষে, মানে বৃষ্টি আর রোদের থেকে একটুখানি বাঁচার জন্য টিনের শেডটাই দেওয়া হয়েছে। তো লাইন একটু একটু করে এগোচ্ছে, আবার কিছুক্ষণ থেমে যাচ্ছে, আবার একটু আমরা মানে দাঁড়াচ্ছি, এইভাবেই লাইন চলছে। তো আমরা তো যথারীতি লাইনে মানে লাইন চলছে, লাইনে তো দাঁড়িয়ে আছি, লাইন একটু একটু করে এগোচ্ছে। আর হঠাৎ করে পাশে চোখ পড়ে গেল, এই যে দেখো সবাই মিলে রান্না বান্না করছে, মানে রান্নার জোগাড় চলছে একদিকে আর রান্না হচ্ছে পাশেই। তো এটা কিন্তু মায়ের মেন ভোগ না, মানে ওই পুজো টুজো দিয়ে অনেকে মানে এমনি একটু প্রসাদ পায় না, সেইভাবেই আর কি এইটা রান্না হচ্ছে। মেন ভোগ না, মেন ভোগ তো একদম দরজা বন্ধ করেই মায়ের ভোগ যেভাবে রান্না করা হয় সেটাই রান্না করা হয়, সেটা আমরা দেখতে পাইনি। চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে আমাদের পুজোটা সমাপ্ত হলো। এইবার দেখো প্রসাদ নিয়ে মন্দির থেকে বেরিয়ে আসলাম হোটেলে। তারপরে রেডি রেডি সেডি হয়ে সন্ধেবেলা আবার একটুখানি বেরোলাম। সন্ধেবেলায় এসে মন্দিরের পাশেই ছিল এই মন্দিরটা। এই মন্দিরের নামটা অতটা মনে নেই, কিন্তু কৃষ্ণ মায়ের সমাধি মন্দির দেখতেই পাচ্ছ লেখা রয়েছে। তো এখানে কিন্তু খুব সুন্দর করে আরতি হচ্ছিল। তো আমরা আগেই ভেবেছিলাম যে আজকে আরতি দেখতে আসবো। তো আমাদের মধ্যে থেকে একজন বলেছিল এখানে খুব সুন্দর আরতি হয়, সন্ধেবেলায় এসে আমরা আরতি দেখব। তো সবাই মিলে চলে এসেছি, দেখো আরতি দেখবো এখন। আর এত সুন্দর মানে ভাবে আরতিটা এখানে হয়, সত্যিই দেখার মতো।
আর আমি শর্ট ভিডিও করেছি, তোমরা ওখান থেকে চাইলেও দেখে নেবে। আর এখানে দেখো মানে আমার ভাসুরজি ভাসুরজির বউকে তুলে মানে এই ঘন্টা বাজাতে হয়, জানি না সবাই এটা করছে, ওদের দেখা দেখি অনেকেই করলো, কিন্তু আমার আর করা হয়নি। তোমাদের দাদাভাই আমাকে নিতে পারবেও না, অতটা আমিও হাতও আমার উঠবে না। তো যাই হোক, এখানে ঘন্টা বাজানোর পর্ব শেষ। তারপরে আমরা আরতি দেখলাম। আর আরতির শেষে আমাদের প্রসাদ না নিয়ে ঠাকুরমশাই আসতে নিষেধ করলো। তা বললো যে তোমরা একটুখানি বসো, আরতি তো শেষ হয়ে গেছে, তো প্রসাদ নিয়ে তারপরে কিন্তু তোমরা যাবে। তো লুচি আর পায়েস ভোগ দিয়েছিল মায়ের কাছে আর কি, সেই প্রসাদ আমরা নিলাম, নিয়ে তারপরে লিফটে করে হোটেলের রুমে পৌঁছে যাচ্ছি।
সকালবেলায় পুজো দিতে গিয়ে মানে হয়রানি হয়েছে। হয়রানি কিছুই না, মানে ওই লাইনে দাঁড়িয়ে থেকে পুজো দেওয়া। আর মায়ের কাছে পুজো দিয়েছি, বেশ ভালোভাবেই পুজো দিয়েছি, বেশ শান্তশিষ্টভাবেই পুজোটা হয়েছে, শান্তিপূর্ণ বজায় রেখেই পুজোটা দিতে পেরেছি। কিন্তু হলে কি হবে, এই মানে লাইনে অতক্ষণ দাঁড়িয়েছিলাম, সবার পা কোমর ব্যথা হয়ে গেছে। ছটায় গিয়ে লাইনে দাঁড়িয়েছি, আর বাড়িতে আসলাম তখন কটা বাজে, প্রায় বারোটার কাছাকাছি। তারপর অত বেলায় এসে আর কি টিফিন খাবো, বারোটা বেজেই গেছে। তখন যদি কোনো ভারী টিফিন খাই তাহলে দুপুরবেলার খাওয়াটা পুরো নষ্ট হবে, মানে দুপুরবেলাতেই কেউ শান্তিভাবে ভাত খেতেই পারবে না। ওই জন্য ঠিক হলো মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে মুড়ি খাওয়া হবে। অনেক বড় এক গামলা মুড়ি মাখা হলো, ওটাই সবাই মিলে খেলাম। গল্পে গল্পে মুড়িটা বেশ দেখবে ভালো করে মাখলে কিন্তু সবাই মিলে গল্প করতে করতে কিন্তু মুড়িটা বেশ ভালোই খাওয়া মানে খাওয়া যায়, মুড়িটা কিন্তু উঠেও যায়। আর কিন্তু বাড়িতে দেখবে একা একা খেতে ইচ্ছা করে না। আর দুপুরবেলায় তো ডবল ডিমের ঝোল সবাই, আর ডাল ছিল। আর রাতে আছে রুটি আর চিকেন কষা। কালকে তো খাসির মাংস আর রুটি রাতে খেয়েছিলাম, আজকে আছে চিকেন কষা আর রুটি। যে যতগুলো রুটি খাও খাও, আর তার সাথে মাংসও আছে। আজকে হচ্ছে চিকেন, কালকে মাটন ছিল। তো আমাদের একদিকে ভালো, একদম হোটেলের পাশেই সব ওই দোকানগুলো থাকে না, রান্না করে একদম হোটেলের রুমে দিয়ে যায়, ওদেরকেই বলা আছে, মানে বাজার টাজার সব করে দিতে হচ্ছে, ওরাই রান্না বান্না করে ফোন করছে, আমাদের যারা এসছে ছেলেরা ওরাই নিয়ে চলে আসছে হোটেলে। একদিকে ভালো যে বেরোতে হচ্ছে না হোটেল, হোটেলের থেকে আবার চেঞ্জ করো, চুড়িদার পরো, আবার নিচে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে বা হোটেলে গিয়ে যেখানে খাওয়ার হোটেল সেখানে গিয়ে খেয়ে আসো, এই ঝামেলাটা নেই। একদম নাইটি পরে থাকলেও কোনো অসুবিধা নেই, কেননা নিয়েই তো আসছে, যে যার ঘরে বসে খেয়ে নিচ্ছি, কখনো একসঙ্গে খাচ্ছি সবাই মিলে, কখনো যে যার রুমে নিয়ে খেয়ে নিচ্ছি। আর তার সঙ্গে তো স্যালাড আছেই চারবেলা, এক গাদা শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একদম ভরে ভরে সব নিয়ে আসছে।
সকালবেলায় হচ্ছে মুড়ির সাথেও শসা, পেঁয়াজ, টমেটো খেয়েছি, দুপুরেও তাই, রাতেও তাই, সন্ধ্যাবেলায় আবার চপের সাথে। তো এই হয়েছে ব্যাপার। আর কালকে মানে আগামীকাল তো আমরা বাড়ি ফিরবো, মানে আগামীকাল দুপুর দুটোয় আমাদের তারাপীঠ থেকে ট্রেন, ঠিক আছে। তো কিছু কিছু জামা কাপড় গুছিয়ে রেখেছি, না গোছালেও হতো, কালকে সকালে গোছালেও হতো, তবুও একটা জামা কাপড় দেখবো যতক্ষণ না গোছানো হয় না শান্তি লাগে না, কি ফেলে রেখে গেলাম কি ফেলে রেখে গেলাম এরকমটা মনে হয়। তো ব্যাগে কিছুই ভরিনি, সব কিছু গুছিয়ে ওই সোফার মধ্যে গুছিয়ে রাখলাম। তোমাদের দাদা ভাই বললো তুমি গুছিয়ে রাখো, আমি ব্যাগে সব ভরে দেবো। ওই দেখো ওই সোফার পাশটা করে সব জামা কাপড় রেখেছি, আর যে জামা কাপড়গুলো পরে যাব সেগুলো সব হ্যাঙ্গারে রেখেছি। মেয়ে যেটা পরে যাবে সেটাই হ্যাঙ্গারে রেখেছি, আর আমি যেটা পরে যাবো সেটাও হ্যাঙ্গারে, তোমাদের দাদা ভাইয়েরটাও হ্যাঙ্গারে। ওই ওই দেখো সামনে হ্যাঙ্গারে যার যার জামা কাপড় পরে যাব সেটা বাদ দিয়ে সব গুছিয়ে রেখেছি, ও সব ব্যাগে ভরে নেবে। আর এখন গেছিলাম মানে সন্ধেবেলায় গেছিলাম হচ্ছে মুন্ডু মুন্ডু মালিতলা, এখানে একটা মন্দির আছে, তো সেই মায়ের মন্দিরে গেছিলাম, সন্ধ্যা আরতি দেখলাম, বেশ খুব সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছিল জানো তো, সন্ধ্যা আরতি দেখলাম। তারপরে একটু কেনাকাটার দিকেও গেছিলাম, কিন্তু খুব দাম এখানকার জিনিসের, খুব দাম। ভাবলাম কিছু কিনবো, কিন্তু এত দাম বলছে, কেউই আর সেভাবে কিছু কিনিনি। কিনেছে টুকটাক, ওই মেয়ে শুধু একখানা ব্রেসলেট কিনলো, আর সেরকম করে কিছুই কিনিনি। আর এখানে কেনার মতো কি বলতো, ওই ব্যাগ রয়েছে এক গাদা, নানান ধরনের ব্যাগ, আর ঠাকুরের সব বাসনপত্র, কাঁসা পিতলের বাসনপত্র, আর কি আছে, পাপোশ দেখলাম, আসন দেখলাম, এই এই কেনাকাটা, মানে এই কেনাকাটার মধ্যে এই। তোমাদের দাদাভাই বললো দরকার নেই এখানে, এখান থেকে কেনাকাটা। একবার ভেবেছিলাম যে একটা নেবো মায়ের মূর্তি, একটা বেশ পছন্দ, বিভিন্ন ধরনের মায়ের মূর্তির ছবি আছে এখানে, কিন্তু আবার ভাবলাম যে যদি নিই মানে আবার এখান থেকে বয়ে নিয়ে যাওয়া না একটা সমস্যা, কাচের জিনিস কাচ দিয়ে বাঁধানো, তো ওই জন্য তোমার দাদাভাই বললো রানাঘাটেও আছে, রানাঘাট থেকে নিয়ে নিও। আমি বললাম ঠিক আছে। তো এই হয়েছে ব্যাপার, সেরকম আর কিছুই কেনাকাটা করিনি, সেরকম বলতে কিছুই করিনি, কিছুই না। ওই মেয়ে একটা ব্রেসলেট কিনলো, এই। আর ঘুরে টুরে আসলাম, একটু চা টা খেলাম, চপমুড়ি খেলাম, এই সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া হলো। আর এখন কটা বাজে? এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। ওই খাবার আনতে গেল ওরা, ছেলেরা ডাকলো, হয়তো রান্না হয়ে গেছে, রুটি আর মাংস আনতে গেল।
তিন দিন দেখতে দেখতে কেটে গেল আমাদের তারাপীঠে। বেশ ভালোই লাগছে। একবার ভেবেছিলাম যে এখান থেকে সবাই ঠিকও হলো যে আমরা যদি আজকে পুজো দিয়ে বিকেলের দিকে বেরিয়ে যেতাম তাহলে বোলপুর আর শান্তিনিকেতনটা দেখে আসতে পারতাম, মানে ঘুরেও আসতে পারতাম বোলপুর শান্তিনিকেতনটা। আর ওই পুজো টুজো দিয়ে সবার শরীর গেছে কাহিল হয়ে, আবার এক জায়গার থেকে আর এক জায়গায় যাবো সেটার একটা মানে ধকল আছে, আবার ব্যাগপত্র গোছাও, আবার ওখানে যাও। ওখানে ভেবেছিলাম যে একটা দিন ওখানে থাকবো, যখন আমরা ট্রেনে করে সবাই মিলে আসছি তখনই ঠিক হলো ট্রেনের মধ্যে যে মানে গত আমরা তো গতকাল এসছি, তো দুদিন এখানে থাকবো আর একদিন বোলপুর আর শান্তিনিকেতনে গিয়ে ঘুরে টুরে, ওখানেও হোটেল পাওয়া যায়, ওখানেও বোলপুর শান্তিনিকেতন একবারে দেখে ঘুরে টুরে একদিন ওখানে থেকে তারপরে একদম বাড়ি ফিরবো। সবাই তো হ্যাঁ হ্যাঁ করলো, তখন সবাই হ্যাঁ হ্যাঁ বলছিল, কিন্তু এখন আর কারোরই শরীরে দিচ্ছে না, বলছে থাক আবার অন্য সময় এসে যাওয়া যাবে। আর এই দেখো আমার মেয়ে একদম কম্বল টম্বল মুড়ি দিয়ে ওপরে ফ্যান চলছে, শুয়ে আছে। আর তোমাদের দাদা ভাই তো একদম সবার সাথে বসে লুডো খেলছে, পাশের ঘরে গল্প করছে, লুডো খেলছে। এই এতক্ষণ হাসা হাসি গল্প, বাপরে বাপ, মানে একসাথে সব মহিলা মহল হলে যা হয় সবাই একসাথে না, সে কি হাসা হাসি। কালকে তো রাত প্রায় একটা দেড়টা পর্যন্ত আমাদের গল্প চলেছে, হাসাহাসি চলেছে। নিচে একদম রিসেপশন থেকে বারবার মানে অবজেকশন করছে, আপনারা একটু আস্তে একটু আস্তে কথা বলুন, একটু আস্তে কথা বলুন, দু তিনবার বলে গেছে। ওই দু তিনবার বলে যাওয়ার পরে কেউ একটু চুপ থাকছে, আবার যা তাই, মানে এমন এমন হাসির কথা হচ্ছে যে না হেসে আর পারা যাচ্ছে না, জানো তো, খুব মজা হচ্ছে খুব। তো চলো দেখি রাত্রেবেলা খাওয়া দাওয়াটা করবো, ওরা আনতে গেছে, বললো যার যার রুমে দিয়ে দেওয়া হবে তাদের তাদের। এখন আর কেউ এক জায়গায় বসে খাবো না। দুপুরবেলা সবাই একসাথে গোল করে বসে খেয়েছিলাম, কেউ কেউ আবার যার যার রুমে নিয়েও গেছে খাবার।